আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। অনেক দামি কম দামি ড্রেস তো দিলাম, আজকে এমন ড্রেস, এমন ফ্যাব্রিকের ড্রেস দিব, এত কম দামে দিব যে আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে আসলে কিভাবে সম্ভব এই সকল ড্রেসগুলো আপু এই সকল দামে দেয়।
Amanat Fashion World এর পক্ষে সব কিছু সম্ভব।
Amanat Fashion World থেকে আলহামদুলিল্লাহ যারা কেনাকাটা করতেছেন
এখন সব আপুরাই জানে।
এখন সব আপুরা ইনশাল্লাহ জানে। এই যে এইগুলা এবার আসছে চান্দেরি সিল্কের মধ্যে, এর আগে তো জর্জেটে নিছেন, এখন চান্দেরি সিল্ক কটনের মধ্যে আসছে। এগুলা যে কি দারুণ, চান্দেরিগুলা কিন্তু রং ওঠে না, এটা মাথায় রাখবেন। এবং হচ্ছে এত সুন্দর ড্রেস, এটা থ্রি পিস, আগে আসছে টু পিস, এটা আসছে থ্রি পিস। আর থ্রি পিসটাও কিন্তু আপনারা টু পিসের থেকেও কম প্রাইসে পেয়ে যাবেন না মাজারুল ভাই?
জি,
টু পিসের থেকেও, মানে থ্রি পিস টু পিসের থেকে কম। তাহলে বোঝেন Amanat Fashion World দাম বাড়ায় না, দাম কমায়। এই দেখেন কি অবস্থা, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু অনেক অনেক ড্রেস চলে আসছে। আজকে কিন্তু যা দিব আপুদেরকে বলবো যে আপনারা যতক্ষণ আছে নিতে পারবেন, আমরা দিতে পারবো। আর যারা হচ্ছে না শুনলে, মানে নাই শুনলে একটু কষ্ট পান, আবার আমাদেরকে বেশি কথা শোনান, সে সকল আপুদেরকে বলি, আপুরা আপনাদের কাছে বিক্রি করতে পারলে আমাদের লাভ, না বিক্রি করলে তো কোনো লাভ নাই, তাই না? দেখেন তো জিনিস কি জিনিস দিয়ে দিচ্ছি।
ভিতরে কিন্তু কিনার দেওয়া আছে।
ইনারটা দেখেন, ওয়াও, পিপি কাপড়ের, তার মানে গরমেও পরতে পারবেন। ইনারটা পিপি কাপড়ের, বডি সাইজ কত হতে পারে? বিয়াল্লিশ,
বডি সাইজ বিয়াল্লিশ আছে।
বিয়াল্লিশ আছে না? হুম। দেখেন কি সুন্দর, এই যে দেখেন, এগুলা মনে হয় না রং উঠবে, হ্যাঁ এগুলা রং ওঠার কোনো স্কোপ নাই।
বাটারের প্যান্ট হবে বাটারের সিল্ক।
আসলে তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো টাকায় মানুষ কি দিবে বলেন। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর, চান্দেরি সিল্কের মধ্যে। প্রাইস দিচ্ছি আমরা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটা কিন্তু গোল জামা।
বাটারের এটা গোল জামা, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। যারা নিতে চান জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। সূর্যমুখী ফুলের মধ্যে মাশাআল্লাহ কালার আছে বেশ কয়েকটা, কালারগুলো একটু দেখাই।
সবাই সাথে থাকেন, আমরা দেখিয়ে দিব অবশ্য।
অনেক অনেক কালার, ওই হলুদ দিবেন, পেস্ট দিবেন।
আচ্ছা, এটা একটা, এটা মনে করেন একটা মাল আইস।
আচ্ছা দেখা দেন,
যারা এটা পান নাই, যারা এটা পান নাই, ওটাও গোলের ভিতরে।
এই দেখেন এটাও গোলের মধ্যে, দেখছেন?
হ্যাঁ, যারা এটা পান নাই তারা কিন্তু নিয়ে নেবেন। এটা একটা থ্রি পিস। এটা মনে হবে যে পাতলা হাতে পাইলে, যখন এটা ওয়াশ করবেন আপনারা তখন কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে,
এটা আরো কমবে, মানে খেপে যাবে, এই সুতার বুননটা আরো খেপে যাবে। এই দেখেন
তখন কিন্তু এটা আরো ঘন হয়ে যাবে।
এই দেখেন ওনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা এবং অনেক চওড়া, ঠিক আছে।
এই দেখেন অনেক লম্বা। হ্যাঁ
এই যে আপনার হাতে পাইলে মনে হবে যে পাতলা, কিন্তু বাট এটা এটা কিন্তু ওয়াশ করলে একবার ধুইবেন, ধোয়া দিলে দেখবেন যে একবার পুরো সুতাগুলো খেপে গেছে।
তিনশো টাকায় দিয়ে দিলাম। জি তিনশো।
তিনশো টাকা এটা, মানে আগে ছিল তিনশো পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলেন এটা।
হুম তিনশো পঞ্চাশ, যেহেতু এটার সাথে আসছে এই জন্য তো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আমি চাইলে আলাদা করে তিনশো পঞ্চাশেও দিতে পারতাম, যেহেতু আমার আগের প্রাইস তিনশো পঞ্চাশ টাকায় ছিল। এটার সাইজ কিন্তু মনে হয় একটাই, হ্যাঁ ছিচল্লিশ লং বিয়াল্লিশ বডি।
একটাই হবে বিয়াল্লিশ পর্যন্ত।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে ছিচল্লিশ লং বিয়াল্লিশ বডি।
বাটার সিল্কের প্রিন্ট
তো যারা নিতে চান, আসলে এটা একটা ফ্রি সাইজ ড্রেস, হ্যাঁ ফ্রি সাইজ ড্রেস, চাইলে যে কোনো বডির আপুরা নিয়ে এটা একটু চাপাই নিয়ে পরতে পারবেন। হ্যাঁ শুধু বডিতে বুকের দিকে চাকা চাপাবেন, আর কোথাও চাপাতে হবে না, ঠিক আছে। মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, থ্রি পিস তিনশো টাকা,
ভুল হয়ে গেল না যে চান্দেরি সিল্কের ড্রেস আমরা এই টাকায় দিলাম?
থ্রি পিস তিনশো টাকা, এটা কি হলো?
এটা খুলে তো বাবা থ্রি পিস। হ্যাঁ ওয়াও, এটা কিন্তু চান্দেরি সিল্ক হলেও একদম পিওর কটনের মতো।
সূর্যমুখী ফুল।
হ্যাঁ চান্দেরি সিল্ক হলেও কটনের মতো।
হুম,
এই দেখেন সালোয়ারটা দেখি একটু, সালোয়ার কাপড়টাকে, ওরে বাবা এক নাম্বার বাটার, দেখছেন এক নাম্বার বাটার। এইগুলাই আপনারা বিভিন্ন পেজ থেকে দেখবেন আটশো নয়শো টাকা করে কিনতেছেন, আর আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আবার এটা ভাইবেন না যে তিনশো টাকা দেওয়াতে কি কাপড় কোয়ালিটি খারাপ নাকি, না।
তিনশো টাকায় পাচ্ছেন। হ্যাঁ এইগুলাই এরা হচ্ছে হাজার হাজার পিস প্রোডাক্ট হচ্ছে প্রোডাকশন করে। তো এরা মনে করেন যে এই সপ্তাহে এটা সেল করছে, সামনের সপ্তাহে আরেক ডিজাইন।
হুম হুম,
সো এই কারণেই হচ্ছে এগুলা হলো ওরা লট করে বিক্রি করে দেয়, যে লট ধরে বিক্রি করে দিব, এক মুঠে টাকা পাইলে আবার নতুন ডিজাইন করে। কথা বুঝতে পারছেন?
এটা আবার কি দেখেন, সেই
মাশাআল্লাহ। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো টাকা। ওয়াও, এই যে তিনশো টাকায় পাচ্ছেন।
এটা তো
ওড়নাটা দারুণ কিন্তু, চান্দেরি সিল্কের মধ্যে তিনশো টাকায় পাচ্ছেন। এটা কি জর্জেট না?
এটা কি জর্জেট?
হুম
জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
হুম এই দেখেন এটা আবার জর্জেট, সবগুলোই বিয়াল্লিশ সাইজ,
ও হুম হুম,
সেই লাগে এমনি না।
চল্লিশ আর বিয়াল্লিশ, হ্যাঁ সেই লাগে।
আমার
প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো টাকা। দেখেন হ্যাঁ তিনশো টাকা।
এটা হলো শিপনের মধ্যে, ওনাটা পাবেন শিপনের,
ওয়াও, মাজারুল ভাই সেই সুন্দর দেওয়া যাচ্ছে ড্রেসটা পরে না রে ফাহিম।
বডি সাইজ বিয়াল্লিশ।
হুম হুম হুম।
তো এরকম আমাদের হিউজ হিউজ কালেকশন আসবে।
এই যে এই যে এই যে এই যে এই যে এটা, এটা।
আপনারা এটা কি দেখাই নাই? এই যে এটা, এটা ফাহিম,
এটা দেখাই নাই, এটা দেখাই নাই, এটা দেখাই নাই।
এইটা না না ওটা কি একটাই
হুম,
না না এটা দেন না।
দেখা আছে? ওই যে আছে। এই দেখেন এটা জর্জেটের মধ্যে, ওয়াও পার্পল কালার,
ওরে আতা মাথা।
সেই সেই আঙ্কেল পরে আলাম।
ওরে আতা মাথা কুকুর গলা,
আমাকে দেন, আমি করি। হুম,
কোনটা আসে এরা।
এরা কারা, এরা কোথা থেকে এলো?
সালোয়ারটা ছত্রিশ আটত্রিশ, বডি বিয়াল্লিশ।
এই সেলফি তুলে কেটে, এই সেলফি মেলফি তুলে না কেউ।
এই দেখেন ওড়না। প্রাইস প্রাইস
তিনশো পঞ্চাশ, তিনশো তিনশো
তিনশো পঞ্চাশ, তিনশো, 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 এটাই বাস্তব।
এটাই বাস্তব। হ্যাঁ,
Purple colour.
তিনশো পঞ্চাশের ড্রেস তিনশো দেওয়া দিলেন,
কি এটাই বাস্তব। মধু মধু
পাঁচশো টাকার থ্রি
লড়িচ্ছে
লড়িচ্ছা।
পিসের ই ছিল পাঁচশো টাকা দেওয়ার, কিন্তু সে জায়গায় আমরা আরো কমাই দিলাম।
হ্যাঁ
টু পিস বেচলাম, টু পিস বেচছি তিনশো পঞ্চাশ, আর আমরা থ্রি পিস দিলাম তিনশো টাকা।
কমায় দিলাম। হ্যাঁ থ্রি পিস তিনশো, মানে কি ভাই ওড়নাটা ফ্রি, আরো তিনশো
মাত্র তিনশো, থ্রি হান্ড্রেড।
হুম হুম ওনাটা কিন্তু
টাকা মানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
আরে ভাই লাগবো
মাশাল্লাহ,
তিনশো টাকা।
ওনাটা সরাই দিলি না বেটা।
মাশাআল্লাহ,
তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্ত। অনেক ড্রেস আছে যার লাগবে।
এই কালোটা দেখেন নিচে
হ্যাঁ না না না
এটা,
দেখাইছি তো।
দেখানো হয়েছে ওই যে।
হুম।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।